হ্যালো স্টুডেন্ট, সবাইকে welcome. তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো, এবার যারা 2026 সালে তোমরা পরীক্ষাটা দিতে যাবে, তো আজকে তোমাদের জন্য আমি ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আজকে তুলে ধরবো, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেগুলো অবশ্যই আসতে পারে পরীক্ষাতে বলে আমাদের মতামত বা আমাদের বিশ্বাস। তোমাদের যেমন করে আমরা গত বছরও সার্ভ করে এসেছি, আমরা চাইবো প্রত্যেকবার তোমাদেরকে এইভাবে সার্ভ করতে পারি। সো আজকে যে সাজেশনটা অবশ্যই তোমাদের দেবো সেটা হচ্ছে হিস্ট্রি বিষয়ে সাজেশন। ওকে, তো চলো আমরা বেশি দেরি না করে এই ইতিহাসের সাজেশনগুলো একবার চটপট দেখে নিই। চলো তাহলে দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, কি প্রশ্ন এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে 4 মার্কসের প্রশ্নগুলো আমি তোমাদের বলবো, যেখানে 1 নম্বরে রয়েছে দেখো সাঁওতাল বিদ্রোহের কারণ, 2 নম্বর বিজ্ঞান বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কতখানি, কোশ্চেন নাম্বার 3 রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শগুলি কি ছিল। ওকে, নেক্সট দেখো 4 নম্বর কোশ্চেন, চিকিৎসা জগতে কলকাতা মেডিকেল কলেজের অবদান উল্লেখ করো। কোশ্চেন নাম্বার 5, হায়দ্রাবাদের ভারত অন্তর্ভুক্তির পটভূমি কি ছিল। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 6, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার সমাজের কি চিত্র পাওয়া যায়। কোশ্চেন নাম্বার 7, নীলদর্পণ নাটকে সমাজের চিত্র কেমন ছিল। কোশ্চেন নাম্বার 8 দেখো, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোশ্চেন নাম্বার 9, চুয়ার বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। কোশ্চেন নাম্বার 10, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। এটা অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা অবশ্যই তোমরা কিন্তু এবারের জন্য দেখে যাবে। কোশ্চেন নাম্বার 11, টিকার মধ্যে দেশভাগ নিয়ে উদ্বাস্তুজনিত সমস্যাগুলি আলোচনা করতে হবে। 12 নম্বর, এটাও একটা টিকা, বারদৌলি সত্যাগ্রহ। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 13, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কি, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোশ্চেন নাম্বার 14, দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক আলোচনা করো। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 15, টিকা লেখো নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইন। তোমাদের যে কোশ্চেনগুলো আমি বলে দিচ্ছি অবশ্যই এগুলো কিন্তু দেখে যাবে, এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি প্রবল। কোশ্চেন নাম্বার 16, ব্যঙ্গচিত্র নিয়ে গগনেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা লেখো। কোশ্চেন নাম্বার 17, টিকা দিয়েছি এখানে একটা কাশ্মীর সমস্যা নিয়ে। ওকে, এই গেল তোমাদের কোশ্চেন 4 নম্বরে যেগুলো থাকতে পারে। এবার আসি যে বড় কোশ্চেনগুলো থাকবে সেটা এইরকম। 8 নম্বরে যে কোশ্চেনগুলো তোমাদের থাকে একটা লিখতে হয়। দেখো কি বলছি, 1 নম্বর কোশ্চেন, বঙ্গভঙ্গ আন্দোলনে নারী সমাজের ভূমিকা ও সীমাবদ্ধতা আলোচনা করো। কোশ্চেন নাম্বার 2, বাংলার কারিগরি শিক্ষার বিকাশ আলোচনা করো।
কোশ্চেন নাম্বার 3, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণগুলো আলোচনা করো ও এই বিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো। খুব ভালো একটা প্রশ্ন। 4 নম্বর, উচ্চ শিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। কোশ্চেন নাম্বার 5, নীল বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঙ্গে কোশ্চেন নাম্বার 6, প্রকৃতি, শিক্ষা ও মানুষের সমন্বয়গত দিক থেকে রবীন্দ্রনাথের চিন্তার ধারণা ব্যক্ত করো। কোশ্চেন নাম্বার 7, সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো। এবং যে প্রশ্নটি এবারের জন্য আরো গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বাংলার নবজাগরণের চরিত্র ও সীমাবদ্ধতা আলোচনা করো। এই যে মাত্র কয়েকটা কোশ্চেন তোমাদের জন্য বলে দিলাম, এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি কমন পাও অবশ্যই আমাদের কিন্তু পরিশ্রম সার্থক হবে। আশা করি তোমরা ভালো রেজাল্ট করবে। সকলের জন্য শুভকামনা। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।